আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা হলো চাপা শুটকি, তেজপাতা শুটকি। আজকে তেজপাতা শুটকি ভুনা করব টমেটো দিয়ে। তার জন্য আমি কিছু পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো নিয়ে নিলাম, শুটকি নিয়ে নিলাম 4-5টি। এখন আমি চুলা প্যান বসিয়ে দিলাম, পেঁয়াজ ভালো করে কষিয়ে নিলাম। এরপর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, রসুন বাটা, কিছু পেঁয়াজ কুচি, কিছু টমেটো কুচি, কিছু কাঁচামরিচ। এবার আমি শুটকি দিয়ে দিলাম, তেজপাতা শুটকি। এখন আমি ভালো করে কষিয়ে নিব শুটকিটাকে। কষানো হয়ে গেছে। চুলার আঁচটা কমিয়ে দিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যেতে পারে, এই জন্য আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের সবার কাছে বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। হয়ে গেল আমার গরম গরম তেজপাতা শুটকির মরিচ খোলা। সাথে আমি আরেকটি টমেটোর ভর্তা বানিয়েছি, সাথে দেখুন কত সুন্দর কালার এসেছে। এটা হচ্ছে টমেটোর ভর্তা।
সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।